ওই বয়সের ওই অতনু ডিসাইড করলো যে আমার রান্নায় ইচ্ছে করছে, আমি মায়ের সাথে রান্নাঘরে ঢুকে যাব। আমি জানতে চাইছি ট্রেনিংয়ের importance টা কি, মায়ের কাছে শিখলে কোনটা পারতে না, যেটা আজকে Atanu Rannaghar করার সময় তোমার ট্রেনিং তোমাকে হেল্প করছে।
একদম। দেখো, মায়েরা, আমরা যেটা মায়েরা শেখায় সেটা হয়তো তার মা তাকে শিখিয়েছে, সেটা যেমন একটা importance রয়েছে, সেরকমই টেকনিক্যালিটিরও একটা importance রয়েছে। যেমন আজকে যদি তোমাকে আমি হাফ বয়েল ডিম করতে বলি, তুমি হয়তো কখন তুলবে তুমি জানো না, ফুল বয়েল কখন তুলতে হবে জানো না, তুমি সানি সাইড আপ কী করে করতে হয় জানো না, পোচ কী করে করতে হয় জানো না। এখানে ট্রেনিংয়ের ইম্পর্টেন্ট যে 12 মিনিট রাখলে তুমি চোখ বন্ধ করে প্রত্যেকবার তুলবে, প্রত্যেকবারই হবে ফুল বয়েল এগ। তুমি 3.5 মিনিটে তুললে রানি এগ হবে। এটা হচ্ছে ট্রেনিংয়ের ইম্পর্টেন্ট। তুমি জানো কোন সময় কোনটা করলে কোনটা প্রত্যেকবারই একই রেজাল্ট পাবে।
রেজাল্ট হবে, ডেটা।
এটাই হচ্ছে টেকনিক, ডেটাটা। তার থেকে হচ্ছে কোন সময় কোনটা কোন প্রসেসে আর কি দিলে কি হয়। তুমি পেঁয়াজ ছাড়াতে হয়তো দুভাবে জানো, কথার কথা বলছি, আমি তোমায় পেঁয়াজ পাঁচভাবে ছাড়িয়ে দেখাবো।